সব ওখান থেকে বিখাবে, সব পতাকা উড়ে।
এরা দুজন কোনো সময় পতাকা দেখে নাই।
মনে হয় যে
আপু কেমন লাগে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগে। আজকে হচ্ছে স্বাধীনতা দিবস, বুঝছো?
হ্যাঁ, এখন তো পতাকা ধরবো।
পতাকা ধরবা? তোমরা তো কোনো সময় পতাকা দেখো নাই, তোমরা তো আজকে প্রথম দেখছো না?
হ্যাঁ, আমরা
তো না, পতাকাকে সালাম করব, বাংলায় বলবা, ঠিক আছে?
আম্মু, এটার মধ্যে অনেক রঙের কালার আছে।
তো এরা দুজনের বাসার ব্যালকনি থেকে দেখতেছে পতাকাগুলো, তারপরে ছাদে নিয়ে আসলাম, হাত দিয়ে ধরলো, দেখলো, <laughs> মানে সেই একটা অনুভূতি, মনে হচ্ছে প্রাণ জুড়িয়ে যায়। ভালোই, মানে এটা মানে মায়ের সাথে কেমন যেন একটা টান
পতাকা আম্মু,
এই দিনে, এরকম সময় স্বাধীনতা দিবস। তো
আম্মু দেখো কি পতাকা।
তুমি বলতে পারো জাতীয় পতাকায় কি কি রং?
আম্মু অনেক রঙ, সবুজ লাল,
কি বলো তো আবার একটু বলো তো, শুনি তো।
সবুজ লাল, সবুজ লাল।
সবুজ লাল।
হ্যাঁ,
আচ্ছা, এই লাল, এই যে লাল কালারটা, লাল কালারটা মানে বৃত্তের ভিতরে না বৃত্তের বাহিরে?
ভিতরে।
ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা, বুঝছো?
হ্যাঁ,
এটা বাংলাদেশের জাতীয় পতাকা। এই পতাকাটা
মনে হয় দেহেনগুলো এখানে পতাকাগুলো রেখে গেছে আম্মু।
তাই, হ্যাঁ, এটা মানে আজকে স্বাধীনতা দিবস তো, এই জন্য সবাই এইভাবে মানে এটা এইভাবে লাগাইছে, আবার পরে নিয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ,
তো তোমাদের কেমন লাগে সেটা বলো, পতাকা দেখা তোমাদের কেমনটা লাগে একটু বলো তো।
ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে সত্যি?
ওই দেহেনগুলো এখন আবার চলে গেছে, এগুলো রেখে। হ্যাঁ,
আবার নিবে এগুলো, পরে আবার নিয়ে যাবে, এটা যেন নষ্ট না হয়, আবার উঠেই রাখবে।
তারপর এগুলো আবার এই মাটিতে রেখে যাবে।
এটা হচ্ছে আমাদের জাতীয় পতাকা। এটা কি
জাতীয় পতাকা, জাতীয় পতাকা। আম্মু, আম্মু সব পতাকা।
জাতীয়? আচ্ছা আব্বু আর আম্মু, আমাদের তো জাতীয় পতাকাকে সালাম করা উচিত না? এটা সালাম করো। হ্যাঁ,
শুভেচ্ছা দেবে এই পতাকাগুলো।
আর সব পতাকার গুলা রেখে গেছে এখানে।
তাই?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আম্মু,
মহান স্বাধীনতা দিবসে কত মায়ের কত কিছু হয়েছে, কত বোন কত ভাইয়ের প্রাণ গেছে। এই দিবসটা কত কিছু রক্তের বিনিময়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, শুধু এই পতাকাটার জন্য, স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য।
ধরতে পারি না।
ধরছো? খুব হাত দিয়ে ধরার খুব ইচ্ছা। আচ্ছা আচ্ছা, ছাড়ো ছাড়ো, আর ধরো না।
সব পতাকা
হ্যাঁ আসো আসো। দেখছো আমাদের স্বাধীনতা, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকা, বুঝছো?
হ্যাঁ। আম্মু, সব পতাকা এখানে কেন রেখেছে?
হ্যাঁ, নেবে, পরে নেবে।
সালাম দেব।
সালাম দিবে? আচ্ছা দাও দাও। গুড। আসো আসো, এখন চলো আসো।
আম্মুকে দেখাবো।
তুমি তোমার এই পতাকাকে যে সালাম দিছো, এটা আব্বুকে দেখাবা? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তোমার আব্বুর সাথে আবার পরে আসবা না ছাদে। চলো এখন চলো মা, আসো আসো। যে মাটির বুকে ঘুমিয়ে আছে লক্ষ মুক্তির সেনা, ও তোরা দে না দে না, সে মাটি আমার অঙ্গে মাখিয়ে দে না।